জনগণের ভোটের বাহিরে গিয়ে কোনো ভোট কারচুপি করে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে, আনসারের মাধ্যমে, পুলিশের মাধ্যমে, গ্রাম্য পুলিশের মাধ্যমে যদি ভোট ঢুকিয়ে কাউকে ক্ষমতায় বসাতে চান, জনগণকে সাথে নিয়ে সংসদে আপনাদের, সংসদের সামনে আপনাদের জন্য অপেক্ষা করব। সংসদের ভিতরে যেতে পারবেন না যদি ভোট ছাড়া চুরি করে বাংলাদেশের প্রতিনিধি হওয়ার চেষ্টা করেন। সেজন্য সাবধান, কোনোভাবেই এই নির্বাচনে একটি ভোটও কারচুপি করার চেষ্টা করবেন না। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাবো, আপনাদের অপেক্ষায় থাকবো। জনগণের ভোটে আপনারা নির্বাচিত হয়ে আসেন, আমরা আপনাদেরকে বাংলাদেশের সংসদে দেখতে চাই। আগামীর বাংলাদেশের সংসদ হবে ফ্যাসিবাদ বিরোধী সংসদ, যেই সংসদ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে কাজ করবে। জামাত, বিএনপি, এনসিপি কাউকে আমি চিনি না। আমি চিনি আমার দেশের কোনটা কল্যাণ। আপনি ক্লাসিফাইড কোনো তথ্য প্রকাশ করতে পারেন? ক্লাসিফাইড কোনো তথ্য কি প্রকাশ হতে পারে? বিডিআর কমিশনের রিপোর্টে ক্লাসিফাইড লেখা হয় নাই, তারপরও তা প্রকাশ করে নাই জনগণের স্বার্থে। তা আপনি যদি সায়েরকে দিতে চান তথ্য, তাহলে বাংলাদেশের সাংবাদিকদেরকে আগে দেন নাই কেন? আপনি বাংলাদেশের লোকজনকে দিতে চান। সেনাবাহিনী কিছু করলে সায়ের পোস্ট মারে, সেনাবাহিনী কিছু ঘটনা ঘটলে সায়ের পোস্ট করতে হয়। হাদির হত্যাকারীরা কোথায় আছে সেই উত্তর তো দিবে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সেই উত্তর তো সায়েরকে দেওয়ার জন্য বলা হয় নাই। স্যারকে তো বলা হয় নাই যে হাদির হত্যাকারীরা ভারতে পালাচ্ছে, এক পা ভারতে দিছে, বিজিবি পিছনে আছে, ওয়াকিটকি হাতে আছে, এখন সে চলে যাবে। তাকে কি এই তথ্যের জন্য বের করা হয়েছে? তাকে কি এই দায়িত্ব দেওয়া হয়েছে? সুতরাং সেনাবাহিনী যদি প্রকাশ্যে তাদের যে অফিসিয়াল পেজ, যেই পেজে লক্ষ্য করেন ইলিয়াস হোসেনের মতো একটা সাংবাদিক, উনি একটা তথ্য দিল, সেই তথ্য আমরা বিশ্বাস করি নাই, তার আগে সেনাবাহিনী একটা পোস্ট দিয়ে বলে দিল এই তথ্য ফেক। তার মানে তারা শঙ্কা আছে এই তথ্য যদি জনগণ বিশ্বাস করে ফেলে। তাহলে আপনি এত ছোট একটা বিষয়কে ধূপ করে পোস্ট করে দিতে পারেন, আর খালিদুজ্জামান আপনাদের সাথে এত বড় বেয়াদবি করেছে, আপনাদের সাথে এত বড় কাহিনী করে ফেললো, সেটা আপনাদের অফিসিয়াল আইডি থেকে পোস্ট করতে পারেন নাই কেন? জনগণ কি আপনাদের সাথে নাই? সায়ের পোস্ট করলে বৈধ হবে? সায়ের পোস্ট করলে সেটা জায়েজ হবে? সুতরাং ক্লাসিফাইড তথ্য প্রকাশ করার মাধ্যমে সেনাবাহিনী আমরা মনে করি কোনো একটা অংশকে বিশেষ সুবিধা দিয়েছে, এবং ক্রমাগত সেনাবাহিনীর বিভিন্ন ইস্যুতে সায়েরের যে সম্পৃক্ততা সেটা আমরা ইতিবাচকভাবে দেখি না।
জামাতের সঙ্গে ইউএস এম্বাসির
জামাতের সাথে ইউএসএ এম্বাসির যদি বৈঠক হয়, সেটা যদি জামাত গোপন রাখে, তাহলে জনগণ তাকে প্রশ্ন করবে, আমিও প্রশ্ন করব, তাই না? তো জামাতের ইন্ডিয়ার সাথে বৈঠক হয়েছে, জামাত সেটা প্রকাশ করে নাই, আমরা প্রতিবাদ করেছি, জামাত তারপর সে বিষয়ে মোটামুটি একটা বক্তব্য দিয়েছে। তো আমরা এই জায়গা থেকে সবার ব্যাপারে আমাদের কমন, জামাতে যদি সেই তথ্য লুকাইতে চাই কোনো একটা গোষ্ঠীর সাথে, কোনো একটা এজেন্সির সাথে, কোনো একটা এম্বাসির সাথে বৈঠক করবে এবং সেটা প্রকাশ করবে না, তাহলে আমরা মনে করি তারাও বাংলাদেশের সাথে প্রতারণা করছে, তারাও জনগণের সাথে প্রতারণা করছে। এবং এখন পর্যন্ত যতগুলো এম্বাসির সাথে মিটিং হয়েছে, আমার দেখা মতে সবগুলো প্রকাশ্যে এসেছে এবং সবগুলো নিয়ে তাদের অফিসিয়াল বিবৃতি আছে। তার বাহিরে গিয়ে যদি তারা বৈঠক করে এবং আমাদেরকে অবগত না করে, তারা স্পষ্ট প্রতারক এবং তারাও এখানে সমানভাবে অপরাধী। সেজন্য কোনোভাবেই কোনো বিশেষ দলের পক্ষে কথা বলার জন্য আমরা এখানে বসি নাই। নির্বাচনের পরেও যে কোনো দলের ভুলটাকে শুধরে দিয়ে গণতান্ত্রিক পথে monch 24 কাজ করে যাবে। কোনোভাবেই কোনো একটি দলের হয়ে কোনো একটি দলের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করব না। এবং আমাদের এই লড়াই একটি প্রেশার গ্রুপ হিসেবে লড়াই, কোনো রাজনৈতিক দল হিসেবে কোনো বড় কোনো উদ্দেশ্য নিয়ে আমরা এখানে কাজ করছি না। আমরা শুধু বাংলাদেশকে রক্ষার জন্য, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিকে রক্ষার জন্য কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে কোনো দল যদি আমাদেরকে সহযোগিতা করতে চায়, তাহলে তাকে বাংলাদেশের পক্ষে সহযোগিতা করতে হবে, তাকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে সহযোগিতা করতে হবে। কোনোভাবেই তার কথা আমার মুখ দিয়ে বের করে দিবে এতটুকু হিম্মতহীন, এতটুকু বোকা আমি fahim farooki হই নাই, এবং এটা আমরা কখনোই করব না ইনশাল্লাহ। ধন্যবাদ।